শেখ মুজিবের মূর্তি কিভাবে হলো? শেখ মুজিব আপনাদের কোন দেবতা? আমরা তো জানি মূর্তি হয় দেবতা, মূর্তি হয় ভগবানের, মূর্তি হয় আপনাদের যারা যাকে সৃষ্টিকর্তা মনে করেন।
শেখ মুজিবুর রহমানের মূর্তি ভেঙেছে, কতগুলো মূর্তি ভাঙা হয়েছে বাংলাদেশে, এবং সেটা
15 বছর যা করেছে, মূর্তি ভাঙাটাকে আপনি মানুষ হত্যার সাথে জাস্টিফাই করতে পারেন না। মূর্তি ভাঙাকে মানুষ হত্যার সাথে জাস্টিফাই করতে পারেন না।
মূর্তি ভাঙা যেতে, এটা আপনি ভুল বললেন।
আপনি নামাজ পড়ার কারণে একজনকে মেরে ফেলবেন, হোলিতে রং দেওয়ার কারণে বাধা দিবে, আপনি মেরে ফেলবেন, বলবেন আপনি মূর্তি ভেঙেছেন।
কারণ দেখেন, তাহলে না, আমি ধর্মীয় আলোচনা করতে আসি, মূর্তি সম্পর্কে আপনি বলবেন তাহলে আপনার আমি বলতে পারি, কিন্তু আমি বললাম না সেটা, কারণ আমার রুচিতে বাধে।
আমি তো আপনার মূর্তি শেখ মুজিবুরের, আপনি কি শেখ মুজিবুর মূর্তির পূজা করেন?
আমি ধর্ম, আমার ধর্ম, হ্যাঁ,
শেখ মুজিবুরের মূর্তির পূজা করেন? শেখ মুজিবুরের মূর্তির পূজা করেন?
শেখ মুজিবুর রহমান একটা জাতির পিতা, তাকে আপনারা যদি সম্মান দিতে না পারেন তাহলে তো আপনাদের দেশ,
শেখ মুজিবুর রহমানকে
শেখ মুজিবুর কি আপনার প্রভু
আপনারা
বাংলাদেশের জাতির পিতা।
নাকি?
আসিফের মতো, সেগুলো উত্তর দিতে পারবেন না তো, আপনার কাছে উত্তর নেই,
আমার দেশে মূর্তি ভাঙা হয়েছে, শেখ মুজিবুর যদি আপনার প্রভু হয় তাহলে ওই মূর্তি আমরা হাজার বার ভাঙবো।
আপনার উত্তরই নেই, আপনার দেশে যে ধর্ষণ হয়েছে তার উত্তর নেই।
শেখ মুজিবুর যদি আপনার সৃষ্টিকর্তা হয় ওই মূর্তি আমরা হাজার বার ভাঙবো।
শেখ মুজিবের মূর্তি কিভাবে হলো? শেখ মুজিব আপনাদের কোন দেবতা? আমরা তো জানি মূর্তি হয় দেবতা, মূর্তি হয় ভগবানের, মূর্তি হয় আপনাদের যারা যাকে সৃষ্টিকর্তা মনে করেন।
আপনাকে বলার আগে আমি অনেকবার এর জন্যই আমি মানে অবশ্যই একটু দেখে নিই যার ভিডিও দেখি, যেমন আমাদের এরকম প্রচুর ইউটিউবার রয়েছে, তাদের আমরা ভিডিওগুলো দেখি। এবার যেটা প্রসঙ্গে আসছি, প্রসঙ্গ থেকে বাইরে যাচ্ছি না, একটু বলে আমি শেষ করব। এবার প্রশ্ন হচ্ছে আমার, যে ধানমন্ডিতে একটা শেখ মুজিবুর রহমানের বাড়িকে যেভাবে ভেঙে ফেলা হয়েছিল, তখন আপনাদের প্রশাসন কোথায় ছিল? পুলিশগুলোকে যখন ঝুলিয়ে মেরে করা হলো, তখন আপনাদের পুলিশ কোথায় ছিল?
দাদা, সেটার সাথে সাম্প্রদায়িক সম্পর্কের কোনো সম্পর্ক নাই। শেখ মুজিবুর রহমানের মেয়ে যেটা বাংলাদেশে 15 বছর করেছে, বাড়ি যে ভেঙেছে শুধু এইটাই অনেক কম করেছে।
এবং কতগুলো মূর্তি ভেঙেছে, কতগুলো মূর্তি ভাঙা হয়েছে বাংলাদেশে, এবং সেটা
বাংলাদেশের সাথে 15 বছর যা করেছে, মূর্তি ভাঙাটাকে আপনি মানুষ হত্যার সাথে জাস্টিফাই করতে পারেন না। মূর্তি ভাঙাকে মানুষ হত্যার সাথে জাস্টিফাই করতে পারেন না।
মূর্তি ভাঙা যেতে, এটা আপনি ভুল বললেন।
আপনি নামাজ পড়ার কারণে একজনকে মেরে ফেলবেন, হোলিতে রং দেওয়ার কারণে বাধা দিবে, আপনি মেরে ফেলবেন, বলবেন আপনি মূর্তি ভেঙেছেন, এটা জাস্টিফাই হলো না।
কারণ দেখেন, তাহলে না, আমি ধর্মীয় আলোচনা করতে আসিনি, আমি ধর্মীয় আলোচনায় যাব না, কারণ আমাদের মূর্তি মানে আমাদের এটা স্বাভিমান।
না, এটা জাস্টিফাই না, না, এটা জাস্টিফাই হলো না দাদা।
না না, জাস্টিফাই, আমার মূর্তি সম্পর্কে আপনি বলবেন তাহলে আপনার আমি বলতে পারি, কিন্তু আমি বললাম না সেটা, কারণ আমার রুচিতে বাধে।
আমি তো আপনার মূর্তি শেখ মুজিবুরের, আপনি কি শেখ মুজিবুর মূর্তির পূজা করেন?
আমি ধর্ম, আমার ধর্ম, হ্যাঁ,
শেখ মুজিবুরের মূর্তির পূজা করেন? শেখ মুজিবুরের মূর্তির পূজা করেন?
শেখ মুজিবুর রহমান একটা জাতির পিতা, তাকে আপনারা যদি সম্মান দিতে না পারেন তাহলে তো আপনাদের দেশ,
শেখ মুজিবুর রহমানকে
শেখ মুজিবুর কি আপনার প্রভু
আপনারা
বাংলাদেশের জাতির পিতা।
নাকি?
আসিফের মতো, আপনারা আসিফের মতো কত নাবালক ছেলে যারা দেশটাকে শেষ করে দিল, অত্যাধিক মূল্যবৃদ্ধি, হিন্দুদের অত্যাচার, চারিদিকে অবস্থা খারাপ করে দিচ্ছে
শেখ মুজিব কি আপনার প্রভু নাকি দাদা?
মূল্যবৃদ্ধি নেই।
বাংলাদেশে, সেই একটা,
এই গত 15 বছর দাদা, গত 15 বছরের সবচাইতে স্বস্তিকর রমজান পালন করছে বাংলাদেশের মানুষ এই রমজানে।
কোথায় দাদা, কোথায় ঘুমিয়ে স্বপ্ন দেখছেন
এই রমজানে
দাদা?
এটা বড় কথা, এটা আপনার
সবচাইতে মূল্য কম।
ঘুমিয়ে স্বপ্ন
আপনার বক্তব্য জিডিপি গ্রোথটা দেখে নিন বাংলাদেশের, বুঝতে পারবেন যে শেখ মুজিবুর রহমানের মেয়ে যে,
বাংলাদেশের জিডিপি গ্রোথ আগের চাইতে অনেক ভালো আছে, অনেক অনেক ভালো আছে, অনেক
আমি উত্তর দেব দাদা
তাকে নিয়ে আপনারা অনেক কিছু বলতে
ভালো আছে।
প্রত্যেকটা প্রশ্নের,
পারেন। দেখুন, ভোট হয়তো করতে দেয়নি, ভোট হয়তো করতে দেয়নি, কিন্তু শেখ হাসিনা যেটা করে গেছেন
আমি উত্তর দেব দাদা আপনার প্রত্যেকটা প্রশ্নের। রেডি থাকেন।
আরিফ আমি দ্বিতীয় পর্যায়ে আসবো, আরিফ আসবো আপনার কাছে।
এখন তো বলবেনই আপনারা। আপনারা একজনকে দেশ থেকে বের করে দিলেন, ভালো কথা, তার বিচার আপনারা নিজেরাই করবেন, তার সবই করবেন, এটা নিয়ে কোনো ঘটনা নেই। বাংলাদেশ তার নিজের পায়ে নিজেই খাড়া হয়েছে, কাউকে দরকার হয়নি। কিন্তু আমার প্রশ্ন, এই আসিফ আর সার্জিসের মতো নাবালক তারা যদি দেশ শাসন করে, এটা আমি বলছি না, বিএনপির অনেক নেতা, আমি নাম ধরে বলতে পারি, যারা বলেছে যে এটা সরকার চলছে না সার্কাস চলছে, সেগুলো উত্তর দিতে পারবেন না তো, আপনার কাছে উত্তর নেই,
আমার দেশে মূর্তি ভাঙা হয়েছে। শেখ মুজিবুর যদি আপনার প্রভু হয় তাহলে ওই মূর্তি আমরা হাজারবার ভাঙবো।
আপনার উত্তরই নেই।
শেখ মুজিবুর যদি আপনার সৃষ্টিকর্তা হয় ওই মূর্তি আমরা হাজারবার ভাঙবো।
আপনার দেশে যে ধর্ষণ হয়েছে তার উত্তর নেই।
শেখ মুজিবুরের পূজা যদি করে থাকেন, শেখ মুজিবুর যদি আপনার সৃষ্টিকর্তা হয়ে থাকে, তা সে যদি আপনার রিজিক দাতা হয়ে থাকে, সে যদি আপনার মালিক হয়ে থাকে, তাহলে সেই মূর্তি বাংলাদেশে হাজারবার ভাঙা হবে। শেখ মুজিবুরের মূর্তি ভাঙা অপরাধ মনে করেন, কারণটা কি? ও আওয়ামী লীগের প্রতি প্রেম ভালোবাসা আপনাদের কমে নাই এই কারণে। আজকে দেখেন আওয়ামীলীগ যখন ক্ষমতাচ্যুত হয়ে গেছে, ভারতের মাথা নষ্ট হয়ে গেছে। কারণ ভারতের পেটে তো ভাত নাই, না খেয়ে মারা যায়। এখন আমরা বলেছি যে বাংলাদেশে 2700 মার্কিন ডলার মাথা পিছু আয় জিডিপি, ভারতের কি আছে? পশ্চিমবঙ্গে খোঁজ নিয়ে দেখুন, পশ্চিমবঙ্গে খোঁজ নিয়ে দেখুন মাত্র 900 মিলিয়ন ডলার। সেই জন্য আমরা পশ্চিমবঙ্গকে বলছি আপনারা বাংলাদেশের মতো হয়ে যান।
আপনি যে বিষয়টি বারবার বলছেন যে ভারতে যেগুলো হচ্ছে সবগুলো হলো গুজব, আর বাংলাদেশে যেগুলো ঘটতেছে এগুলো সবগুলো হলো বাস্তব, এগুলো দাদার দাবি। যে ভারতে প্রকাশ্য দিবালোকে শুধু গরু জবে করার কারণে মুসলমানদের অত্যাচার নির্যাতন করা হয়, গাছের সঙ্গে বেঁধে পিটিয়ে জখম করা হয়, হত্যা করা হয়, যেই ভারতের মধ্যে আমরা দেখেছি আসামে মুসলমানদের নির্যাতন করতে, এবং যেই ভারতের বুকে আপনি প্রতিদিন মুসলমানদের অত্যাচার নির্যাতন চলছে, যার ব্যাপারে প্রকাশ্য আপনার বিবিসি নিউজ বলেন, আল জাজিরা বলেন, আন্তর্জাতিক নিউজ করছেন, আপনি তারপরেও যদি বলেন যে শুধু বাংলাদেশে নির্যাতন হচ্ছে, ভারতে নির্যাতন হচ্ছে না, এগুলো গুজব। আমি মনে করি এগুলো চোখ থাকতেই যেরকম অন্ধের ভান করার মানুষ রয়েছে, এটা তাদের একটি স্বভাব। মানে আপনি দেখেই যদি না দেখার ভান করেন, আসলে আপনাকে আমাদের বলার কিছু নেই দাদা। তবে আপনি একটি কথা যেটা বারবার বলছিলেন যে ভারতের যে সাম্প্রতিক ঘটনাটি ঘটেছে, যে আপনার ভারতের মহারাষ্ট্রে যেখানে মুসলমানদের বিশেষ করে কয়েকদিন ধরে হামলার ঘটনা আপনি বলছেন, এখানে অধিকাংশই গুজব ছড়ানো হয়েছে। এখন আমি আপনার কাছে পরিষ্কার করে বলি, আওরঙ্গজেবের সমাধি সরাতে হবে, কবরকে সরিয়ে দিতে হবে, এবং এই দাবিকে কেন্দ্র করে আওরঙ্গজেবের ছবি এবং তার কবরের প্রতিকৃতি বানিয়ে যে আগুন দিয়ে পোড়ানো হয়েছে, এটা কি গুজব?
আমি আপনার কাছে প্রশ্ন রাখবো, তবে এখন আপনি জবাব দেবেন না। কথার মধ্যে কথা বললে নিজের কথাও শ্রোতারা বুঝতে পারে না এবং এটার দ্বারা সমস্যা হয়। আপনি অবশ্যই পরে জবাব দেবেন। আমি জানতে চাচ্ছি আওরঙ্গজেবের কবর সরাতে হবে এবং এই দাবিকে কেন্দ্র করে তার প্রতিকৃতি এবং কবরে যে আগুন জ্বালানো হয়েছে, এটা গুজব নাকি সত্য আপনি বলবেন? যদি সত্য হয়ে থাকে আপনি কোনটাকে গুজব বলছেন? আসলে মূল এই জায়গা থেকেই তো ওই জায়গায় সংঘর্ষ তৈরি হয়েছে। এবং হিন্দিতে যে ছাওয়া নামে সিনেমা তৈরি করা হয়েছে, আওরঙ্গজেবকে ভিলেন ভাবে ওখানে প্রকাশ করা হয়েছে যে তিনি মুসলিমদের হত্যা করে শেষ করে দিয়েছেন, তিনি ছিলেন উগ্র মুসলিম। এটা যে সেই সিনেমার মধ্যে দেখানো হয়েছে, এটাও কি গুজব? এটা অবশ্যই যদি গুজব না হয়, সত্য হয়, তাহলে আপনি কি কোনটাকে গুজব বলছেন? আমি আপনার কাছে পরিষ্কার করে বলি, আপনি যে বিষয়টি বারবার বলছেন যে ভারতে কোনো অত্যাচার নির্যাতন হচ্ছে না আর বাংলাদেশে ধর্ষণ হচ্ছে, আমরা দেখেছি ভারতে প্রতিনিয়ত বাসের ভেতরে, ট্রেনের ভেতরে গণহারে ধর্ষণ হয়েছে, যার ভারতে প্রমাণ হয়েছে, বিচারও হয়েছে কিছু কিছু, এবং কিছু কিছু ঘটনা আমরা প্রকাশ্যে মিডিয়ার মধ্যে দেখেছি। প্রতিনিয়ত বাসের ভেতরে, ট্রেনের ভেতরে গণহারে ধর্ষণ, বাংলাদেশে ধর্ষণ হয়েছে, আমরা তার বিরুদ্ধে অবশ্যই কথা বলি, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি, আন্দোলন করেছি, বিচার চাই। কিন্তু ভারত একেবারে ধোয়া তুলসী পাতা, সেখানে কোনো ধর্ষণ হয় না, কোনো অত্যাচার নির্যাতন হয় না, সংখ্যালঘু নির্যাতন হয় না। এটা যদি আপনি অস্বীকার করেন, আমি মনে করব এটা চোখ বন্ধ করে নিজেকে দেখেই না দেখার ভান করা বলে আমি মনে করি। আপনি বলছেন আজকে এখানে আলোচনা হচ্ছে ধর্মীয় সম্প্রীতির বিষয় নিয়ে, আপনি হঠাৎ করে তার মধ্যে ঢুকে দিলেন যে শেখ মুজিবের মূর্তি কেন ভাঙা হলো। আমি বলতে চাই, শেখ মুজিবের মূর্তি কিভাবে হলো? শেখ মুজিব আপনাদের কোন দেবতা? আমরা তো জানি মূর্তি হয় দেবতা, মূর্তি হয় ভগবানের, মূর্তি হয় আপনাদের যারা যাকে সৃষ্টিকর্তা মনে করেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজেদের মুসলিম বলে দাবি করেছে, তার মূর্তি কিভাবে হলো? আওয়ামিলীগ তো দাবি করেছে তারা মূর্তি তৈরি করেনি, ভাস্কর্য তৈরি করেছে। আপনি বললেন মুজিবের মূর্তি ভাঙা হচ্ছে। আমরা পরিষ্কার করে বলি, যদি শেখ মুজিব আপনাদের দেবতা হয় তাকে দেবতা মানেন, আর তার যদি মূর্তি তৈরি করা হয় অবশ্যই হিন্দুরা মূর্তি বানাবে, পূজা করবে, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু যারা মুসলমান দাবি করে মূর্তি বানাবে, ইসলামী শরিয়ার দৃষ্টিতে আমাদের ধর্ম বলেছে মূর্তি পূজা সম্পূর্ণ শিরিক। ইন্না শিরক আলা জুলমুন আজিম, শিরিক হলো মহাজুলুম। অন্য জায়গায় আল্লাহ বলেছেন আল্লাহ শিরিকের গুনাহ কখনো মাফ করে না। ভুল বুঝবেন না দাদা, আপনি সুকান্ত ঘোষ, আপনি হিন্দু, আপনি হাজারো মূর্তি বানান, আমার কোনো আপত্তি নেই। তবে মুসলমান হয়ে মূর্তি বানাবে এটা কখনো ধর্ম, আমাদের ইসলাম ধর্ম সাপোর্ট করে না, আমরাও মেনে নিতে পারি না। আমার কথা, মুজিব কোন দেবতা যার জন্য তিনি মূর্তি হলেন, আর তার মূর্তি ভাঙার জন্য আপনার মনে এত মায়া, এত মহাব্বত কেন হলো, এটা আজকে আপনি পরিষ্কার করে বলবেন।
আপনি বারবার বলছেন ধানমন্ডি 32 কেন ভাঙা হলো? ধানমন্ডি 32 তো সেই ঘর যেখান থেকে গত 16 বছরে বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের উপরে জুলুম নির্যাতন করা হয়েছে, যার মধ্যে আয়না ঘর তৈরি করা হয়েছে, যেখানে ছিল স্বৈরাচার প্রতিষ্ঠার আতুর ঘর। আপনি ধানমন্ডি 32 নিয়ে আপনার মনে এত মায়া কান্না, এত মহব্বত, আপনার কাছে প্রশ্ন করতে চাই সুকান্ত দাদা, আপনাদের ভারতে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করা হয়েছে, তখন আপনার মায়া কান্না কোথায় ছিল? তখন আপনার ধর্মীয় সম্প্রীতির উদারতা কোথায় ছিল? তখন আপনার এত বড় বড় সুশীলগিরি কথা কোথায় ছিল? তখন তো আপনি ভারতে রাম মন্দির ওই বাবরি মসজিদ ভাঙার বিরুদ্ধে কোনো কথা বলেননি। তার মানে মসজিদ ভাঙলে হয় আরাম, আর ধানমন্ডি 32 ভাঙলে আপনাদের অন্তরে ওঠে জ্বালা। এত জ্বালা কেন ওঠে? ধানমন্ডি 32 আর এই শেখ মুজিবুরের প্রতি আপনাদের এত প্রীতি কেন? আপনি বললেন ভারতের 54 বছরের ইতিহাসে কোন মুসলিম শাসক রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী, কোন হিন্দু শাসক রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হয়নি। আমি মনে করি হিন্দু রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হয়নি, কিন্তু হিন্দুর চাইতেও রাষ্ট্রপতি, হিন্দু প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির চেয়েও বাংলাদেশে আপনাদের স্বৈরাচার হাসিনা বেশি হিন্দুত্ববাদীর কাজ বাংলাদেশে করেছে।
বাংলাদেশের বলেছেন উনি, ভারতের না, বাংলাদেশের বলেছেন।
তার মানে তিনি ভারতে গিয়েছেন, মাথায় সিঁদুর পরেছেন, তিনি শ্রীরামের স্লোগান দিয়েছেন, তিনি উলু বাজ দিয়েছেন, তার মধ্যে হিন্দু আর হাসিনার মধ্যে কোনো পার্থক্য ছিল না।